তারপরে কি হলো?
বিছনা বিছাতে দিলি না। আর তোর মায়ে ঘুমালো না,
আর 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 আর
ও তুই দুধ খালি না। ও নন ঘুমাই গেলি রে, বিছনা বিছাতে দিলি না। নন ঘুমাই বিছাতে দিলি না, নন ঘুমাই গেলি রে, বিছনা বিছাতে দিলি না।
বারে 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 জিনিস রে। আমি এই খুলি, আমি এই কোয়াল দি, আমি এই ঘাস কাটিয়ে আনে খাওয়াই, আর আমাকে কোমরটা ছুটাছি। বহুত বড় কথা আছে, দাঁড়া তোর আমি বুঝাচ্ছি মজা। এ দাদা, ওই কুইলা গরুটা নিয়ে আইলো, আমাকে ধরা গরুটাই ধরা দিচ্ছে। বারে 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 শালা জিনিস রে, বারে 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 জোরে জোরেই লাগছি বুঝলি। বারে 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 বটে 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 বটে। আমি বলেছিলি রে ভাই, এ বুঝে এই এদিকে আইনো।
দাঁড়ানো রে, তুই আরো পারলে বেশি। বুঝলা তো এমনি বদমাস বটে, জোড় ভাঙা নিয়ে দিলে ওই সীমার একটা পাইকার হামদেরকে দিল ফাঁসাই। জানিস না এ বুঝা, ওই সীমার পাইকারটাকে চিনিস? ওই সীমার
এখন আছে তো নাকি মেলা নাই রে।
পালাওয়ার নাম বলবো নাই, জানিস না, ইয়াই অসঙ্গ হত কত নাম বললে আরো বিপদ, বুঝলি? শুনে না খুঁজা, আজ কুইলাটাকে হানি সিংটা ধরে নিয়ে আসছি, তুই ঝোলাটাকে দিয়ে বাজা আর দেখবে কিন্তু হালটা জুড়লো, এরা কেমন জোড়া জোড়া লাগছে দেখছি। আর ছয় ইঞ্চি ঢুকাতে দেখি তো এদের মজাটা বুঝাবো। আরে তোরে চলো শোনা, ওই ঘুর ঘুর হ হ হি হ হ হ হ ছয় ইঞ্চি ঢুকা দেখি তো। বারে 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 বারে, হ্যাঁ গলাটা বেড়ে দিকে রাদিকে আছে রে। হ হি হ হ হ হি হ, আজ জোরে জোরে করে হ হি হ হ হ। আরে হারা বাইরে বাঁধায় গরু, আর বলে দাঁড়াই রে, এগো বলে দাঁড়াই রে,
বাবাই
আর তারপরে ব্যবহার যদি থাকে। রাম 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 রাম। কোথায় বলে কি দাদা?
কি বলো?
কোথায় বলে কি এই বুড়া বহু, এই বুড়া বহু আর বুড়া গরু তার কপালে জুটেছে ভাই রে, সেই তো বুঝছে জ্বালা যন্ত্রণা।
হ্যাঁ
এই যেমন হামাল জুটেছে, ঘরে আছে বুড়া বহু,
এখনো পয়সা আমার নাম চিন্তা নাই।
আর এই দেখেছে হাল জোয়ান নিয়ে এসেছে কুড়া গরু। এক পা ঘুরতে না ঘুরতে সোনা রে, বড় আড়ি কলটাই হতর হয়ে বসে দিল, বুঝলি? এরে খুঁজা দেখ, খুলে দে রে, গরুটা মনে হয় সটকে যাবে। খুলে দে, খুলে দে, বুঝেছি ভোজা হবে রে, সটকে গেছে মনে ওই দেখ দেখ, উঠা উঠা, কোন রকম উঠানো, দেখ উঠানো উঠা, হিরে হিরে।
এমন নাই উঠবে দাদা গরুটা।
এ ভুজা শুনেলে ভুজা রে, শুন শুন, আই দে, চরকে যেমন বন্দুকের দাড়িটাই পুলিশে কম করে গুতাই না, ওরকম কম করে গুতানো। দেখ উঠছে না নাই। এ এ এ এ ভুজা, গরুর পায়েছি রে, পায়েছি দাদা পায়েছি। এই কাশি দিকে ঢুকে গেছে। রাম রাম রাম, কাশি চলে গেল। নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়। আ না না, আরে কালো সোনা, আ আ আ আ আ, আরে কালো সোনা, আ আ আ আ। এ পূজা শুনেলে, এই কুইলা গরুটা বড় পেনার গরু বটে। একা দেখি তো একদম টুটি সবটা জুড় গোবরটা হব তো হবই বলে দিবি, ওইটা নাই জুড়েছিল, তুই আমার নাম করে দিবি।
এরে ধলা গরুটা মুশকিল রে।
ও এগুলা শুনে না আমার হরি হরি বুঝলি, তোদের নয়, দেখ তুই কার পাল্লাই বলি, তোকে এদিকে এদিকে কি সাবে না বলছি না। ঠিক বলেছিস, ঠিক বলেছিস কাজী, ঠিক বলেছিস। ঠেঙানো না ফুটে বললিং বার করতে একবার দিব দেখবি। আর হ্যালো ভাই, ওই আমি ওরে হ্যালো ভাই, ওই আমি আর বাছামে এই কিসের দড়ি গো বাবার মা, আর ভাজে ভাজে মেলা।
আর
এ গো বাখানে এ কিসের গরি গো ভালে ভালে মেলা।
আমার
পয়সা পাতা গো, পয়সা পাতা ফুটু ধরো ফুটু, পয়সা পাতা গো, পয়সা পাতা গো, আমাদের বহুই বাঁচা, আমাদের বহুই বাঁচা মাইনে না নয় আর কি করে ফুটু, না নয় আর কি করে গো, মাথাটা চলন ধরে গেল গো। পয়সা পাতা গো, পয়সা পাতা ধরো ফুটু ধরো ফুটু। এ বহু তো তুই টুকু নিড়ি তো বল গো, আমার দাদা যে লম্বা লম্বা গরু আর লম্বা লম্বা বহু, আমি কোনোই নাগাল পাই নাই। এ মা, এ বহু, তুই বুঝাই দিকে আসছি নাকি গো? হ্যাঁ তো দেখো না, একটু দেরি হলো তো দাদার কত রাত আটটায় এথায় ওথায় দেই কোথায় বলো না, আমি পাতলা মানুষটাই কত সহ্য করবো। ও ঠিক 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 ঠিক, আমি বুঝতে পারিছি এই শিবরাত্রির তুই আমার দাদাকে আজকাল চোরাজ, ইয়ার আগে নাই চোরাছি। আমি দেখেছি সেদিন শিবরাত্রির দিনে ওই তুই পূজা করতে গেছিলি আর কে জানে বাবা কি হতো কত কি বটে, তোকে ঘর ভিতরে ঢোকায় নিয়ে হুড়কা দিয়ে আর কুচড়ি গুড়া গুড়তেছিল। এ তখন তো তুমি ভালো লাগতেছিল, সঙ্গে কুচড়ি গুড়া গুড়তেছিল, তখন তো তোমার ফুর্তি লাগতেছিল। মলিন ঘরের কথা অন্য জায়গায় বলো না। নাই নাই তো আমায় বলছি বহু, ওই যে তোকে গুড়িতেছিল না, আমি দমে আওয়াজ শুনতেছিলি যে এরকম ঝাড়াইনো বাপরে গেট গেট গেট। হ্যাঁ তো ঠিকই আছে, হাইলো তোদের জন্য তখন এনে দিয়েছি, মুখটা ধোয়া নাহলে আমি চলে যাবো। ছোট দিকে থেকে ঘুম করা নিয়ে আইতেছি, যদি উঠে না তবে এ বাবা এই বাড়ি হয়ে আর কি করছে রে বাবা?
এ কালো ভরা দেখছি না, দেখো এ এ মারি ভইয়া কি করছে গো? আমি এক এক এক্সার করছে, এক্সার এক্সার এ মারি ভইয়া এক্সার নাই বলে, মারি ভইয়া সেটা বলবার ঝগড়া আর দেখছি না সকালে। মারি ভইয়া ওটাকে এক্সারসাইজ বলে, এক্সারসাইজ বলে কাল ভরা। ও যাই হোক ঠিকই হইলো, আমি তো ওইটা করছি। এ মারি ভইয়া যখন সকাল ভোরে উঠান দিতি সেই তখন তো ফোঁস ফোঁস ঘুমাতে খেয়াল ভরা, আর এখন হবে বুড়া বয়সে এক্সারসাইজ করছে। আই দেখে যাও, তুই আমাকে আজকাল চোখ বলে দেখতে পারি। কি হয়েছে বল, তোর কি ব্যাপার বটে বল দেখি তো। না না, তোদের ওই যে কর্মগিলা আছে না, ওই কর্মগিলাকে আমি দেখতে পারি, তোদেরকে ঠিকই দেখতে পারি, বুঝলে? হ্যাঁ তো ঠিকই আছে, ঠিকই আছে। তারপর দে দেখি তো, তুই এমন আমার পেটির পাপটার করে দিয়েছিল। হাই না কাল ভরা লে, তোকে আমার লে। হাই দেখে যা বলছিল তুই ডাল ছাড়া আমাকে কিছু দিবি না। দাঁতনটা দিতে বলছিল এই ডাল লে রে মাই ভইয়া লে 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 ধু তালা বলে ধু। বাপরে, শালা সেদিন একটা আরো বিয়া করে পাই যাইল, ওই কি বলে গেছে স্বপনের বহিনের বিয়া। আমরা গেছিলি ভোজ খাতে, যে খাসি মাংস বা খাইয়ে দিয়েছি পেট ভরে, আর একদম পেটটা গেছে ফুলে, বুঝলে? আর আমার দিনটাও গেল মোটা। ইয়ার পরে একটু খাকরাই দি যদি একটু আরাম পাই। হ্যাঁ ঠিক বটে। এ বাপরে, লে জল দেগো এই ফুলমনির মায়। এ মারি ভইয়া লে, বলছিল যে কোথায় কোথায় তুই আমার গাল দিয়েছিস একদম পেট ভরা দিস তো কেন? না ওই শিব পূজাটা ভুলেছিস, চলো ঘর চল, তোর বুঝাবো মজা, বুঝবি তুই ঘর তো দেখি শিব পূজাটা ভুলি।
রে খুঁজা এদিকে তো হাজে দাও তাহলে হাই দেখে তাহলে তোর বইটি তো আমাকে দেখতেই লাগে তো ওই জায়গাটা তোকেই ঝাড়ে দিব। বাহ ঠিক আছে লে দে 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 এইদিকে খাতে আন্দা পয়সা লা লা ওইদিকে বসবে তো মানো এইদিকে বসে ফুটু এই ঠিকটা বসে এই দেখে দাদা দাদার কোনটাই দেখি মতি হলো আচ্ছা দশ গেল। হ্যাঁ হ্যাঁ দে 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 কাটে দেখো এই দে এই দেখো দাদা এ বাবা রে এ গো কি তরকারি ওঠে আর গোল গোল লম্বা লম্বা পাঠিয়েছে। এ তুই ভাই তো ঢুকলে আছে ভোর এই হাত গোয়া নিয়ে। আমি কোথায় কি পাবো মায়া মানুষ নাই। ওই ঘুমটা ইয়াদের দোকানে তুই সোয়াবিন বড়ি আর ছিঁড়া খাইতে তরি। বাপরে বাবা বাবা বাবু, তোর মতন বহু যেমন আমাদের ঘরে ঘরে সবাই একটা একটা হইব, তাহলে আর ভোগে মরতে নাই হবে কাকই। ওই সোয়াবিন বড়ি আর ছিঁড়া খাইতে তরি করে একদম খাওয়া হবে। হ্যাঁ তো দে দে দে, হাতের পেট ভরে খেতে হবে। আমার হাতলে হাতটা দমে ঢুকাতে। এবং এ কাকা কি হলো গো? আজ হোলির দিনে কানকে শুরু করেছো, ভালোই তো কানকে পরব লাগাইছিলি রে বাছা। আর কান্না কাটি গায়ে কি ব্যাপার, মানুষ মানুষ মূল্য নাকি হে? ও বাপু রে, আমার হাসলে হাসা দমে ঢুকাতে। এগো এ কাকি, সকাল সকাল তো শাশুড়িটা ফুটিয়েছে নাকি গো? ভালোই হয়েছে বা, তোদের শাশুড়ি এসে দিন যে বলতেছিল বাঁধের ঘাটে গো, আমি নিজের কানে শুনেছি, সত্যি বলছি মায়েরই কাকি বলছে আমাদের ছোট বহুটাই কাজেই করে নাই, তোকে সত্যিই তোকে তোকে দেখতেই লাগছো। ও বাপু রে, আমি কে জামাই বাঁধবো এ বান্ধবী, শালা আমি ভাবিছিলি গুন্ডার মেয়া ছিল বটে, কি দেখছি আমাদের বহুটা বটে বড় আড়ি কলটায় হতর হয়ে পড়ে আছে। কি হয়েছে কে জানে? ও বাপু রে, তোদের কইলা গরুটাই কোমরটাই কোথায় দিল। এ দাদা, এইদিকে আই বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার, এইদিকে আই কথা হতপত হয়ে যাচ্ছে, হুলির দিনে বিরাট ফের হয়ে গেছে। কি হলো কি হলো কি হলো? অন্য আমি বলতেছি এক বোতল মদ খাইয়ে নিয়ে আর রং খেলতে যাবো উপর কুলি দিকে, আর তুই এমন সকালে এটা কেটে থামবে, এইদিকে রংটা পরে খেলবি, এই দেখে যা ঘরের বিপদটা সব লাগে। এ মা, কি হলো গো? কতদের কুলা গরুটাই কমরটাই গুটাই দিল গো। শুনে না দাদা, আগে আমাদের যখন বাপ মরে গেল তখন এই শুনে কি বলতেছিল এই দাদার বেটাই, এই খুড়াটাই আমাদের বোতল পাইয়েছিল, বলছে কাকা তোর বাপ মরেছে তো কি হয়েছে, আমি তো তোর বাপের মতন এখন বাঁচিয়ে আছি না। আর দাদারে যখন মাই মরে গেল তখন এই ছোট মশিয়ে বোতল টানলে বেশি পাইয়েছিল। ছোট মশিয়ে বলছে কি, এ বেটা কাঁদিস না সোনা, তোর মাই মরেছে তো কি হয়েছে, আমি তো তোর মায়ের মতন এখন বাঁচিয়ে আছি না। দেখ দাদা, এই মাই মরলে মাই পাবি আর বাপ মরলে বাপ পাবি, কিন্তু এই বহুটা যদি মরে যায় দাদা রে, কেউ তোর বলবে নাই যে আমি বহু হবো বলে। শুনে না দাদা, এই বহুটাকে কাঁধাই নিয়ে আমি চলে যাচ্ছি একদম টিএমে, আর তুই এই গরুগুলাকে নিয়ে তোর দরকার হলো পাইকারকে ঢোকান দেবো, বহুটাকে বাঁচাবো।